কখনো উন্মুক্ত।
আপা বসেন না কেন?
আপনারা যদি আমার কথা রেকর্ড করতে চান, নিজেদের কথা বন্ধ করুন। কারণ সতেরোটি বছর গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম, অথবা গণতন্ত্রের পথটা ছিল অত্যন্ত সংকুচিত। সে কারণেই আমাদের ভাবনাগুলি উন্মুক্ত রাজপথ অথবা খোলা মাঠে করতে গিয়ে অনেক সময় বাধার সম্মুখীন হয়েছে, অনেকে রক্তাক্ত হয়েছে, অনেকে জেল খেটেছে, অনেকে মামলাও খেয়েছে, অনেকে মারাও গেছে। আজকে আমরা তখন এই প্রেস ক্লাবে এই ছোট্ট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে এটা জনমত তৈরি করা এবং সীমিত মিডিয়ার যে স্বাধীনতাটুকু আমরা ব্যবহার করার মধ্য দিয়ে আজকে এই পর্যায়ে আসছি। এই কারণে এখন এই প্রেস ক্লাবের যে কোনো সভায় আমাকে আসতে বললে আমি সংকোচ করতে পারি। এখন আমাদের মাঠে ঘাটে কাজ করতে হবে গণতন্ত্রের জন্য। বড় বড় জনসভা মানে কিন্তু সরকার বিরোধী না, বড় বড় জনসভা মানে কি জাতীয় ঐক্যমত সৃষ্টি করা, অনুমান ভিত্তিক গণতন্ত্রের প্রতি যে বাধাগুলি আছে এটি আবিষ্কার করা এবং তা মোকাবেলা করার জন্য গণসচেতনতা বৃদ্ধি করা। তো যদি আমি আজকে এখানকার কথা বলি, আমরা সব বেশি কম বেশি সবাই রাজনৈতিক জ্ঞান ধারণা সমাজ সম্পর্কে জানি, এবং আমি দাবি করি না ইতিমধ্যে যারা বক্তব্য রাখছেন তার চেয়ে বেশি কথা আমার জানা আছে, অথবা যারা শুনছেন তারাও না, তাদের সংখ্যা কম না, যারা সতেরো বছরের ইতিহাস না আরো বেশি ইতিহাসটা তারা জানেন।
তা এখন ভাঙা রেকর্ডের মতো একটি কথা বারবার রিপিট করলে শ্রোতা কতক্ষণ ধৈর্য ধরে শুনবে? আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে মুসল্লি মানে মুসল্লির চেয়ে ইমাম বেশি, মুসল্লির থেকে যদি ইমাম বেশি হয় কি অবস্থাটা দাঁড়ায়? আমরা বোধহয় সেই অবস্থাতে আসছি এখন। আপনারা জুলাই বিপ্লব বলছেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা পাঁচই আগস্ট সফল হওয়ার পরে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছে। অর্থাৎ এখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় না, এখন উন্মুক্ত সড়ক। এখন সবাই যার যার মতো করে শেষে বল, একসঙ্গে থাকলাম, একসঙ্গে জেল খাটলাম, যার যার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এখন আমরা আগের মতো একসঙ্গে কথা বলতে পারি না। আমরা একত্রিশ দফার ভিত্তিতে প্রায় ষাটটি দল একত্রিত হয়েছিলাম ফেসিবাদ বিরোধী আন্দোলনে। সেখানে একটু আগে শুনলাম যে পিআর এই শব্দটা ছিল না। গণতন্ত্রের যদি জন্য যদি এটা জরুরি হতো, তাহলে আজকে যারা পিআর এর কথা বলছেন তারা তো একত্রিশ দফায় মতামত দিয়েছেন। আমাদের তো ছিল সাতাইশ দফা, তিন মাস সময় লাগছে, ডান বাম যা কিছু আছে সবার সাথে আলাপ করার পরে এটা একত্রিশ দফা বাইশ সালে, অর্থাৎ on behalf of the alliance বলবো, আমরা যারা নাকি যুগপৎ আন্দোলনে একমত ছিলাম তাদের পক্ষ পক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা জাতির সামনে উপস্থাপন করছে। এবং পাঁচই আগস্টের পর আরেকটি অনুষ্ঠানের মাধ্যমে তিনি এটাকে আবার পুনর্ব্যক্ত করছেন। আমরা গণতন্ত্র চাই, কিন্তু আমার কাছে মনে হয় গণতন্ত্রের মানেটা আমি কি পেলাম কি পেলাম না। আমি যদি পাই তাহলে গণতন্ত্র আছে, আর আমি যদি না পাই তাহলে গণতন্ত্র নাই। আজকে যে শব্দটা আমার ডাইনে আর বামে দুইজনই, আমাদের অধ্যাপক সাহেব এবং আমার যুগ্ম মহাসচিব বলেছেন দেশটা মৌলবাদের দিকে যাচ্ছে। তা আমি যদি বলি মৌলবাদের দিকে যাচ্ছে, তাহলে প্রেস ক্লাবের উপাধ্যায় ওর আগে আমার গানটা দেবে না, কারণ ইতিমধ্যেই আমাকে আবার ভারতের দালাল বলা শুরু হয়ে গেছে।
তো আমি যতটুকু জানি, ভারত যাদেরকে এখানে নিয়োগ করে তাদের স্বার্থ রক্ষা করার জন্য টুপি দাঁড়িয়ালা লোকে বেশি নিয়োগ করে, কারণ হিন্দু করে নিয়োগ করে তো লাভ হবে না, মানে তো হিন্দুর ঘরে জন্ম নিলে নেই যায় না, এটা তো নতুন করে জ্বালা বানানোর দরকার নেই। এই অপবাদগুলো এখন শুনতে হয়। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন তারা নতুন করে আবার বৈষম্য সৃষ্টি করতেছে। তাহলে আমরা কি স্বপ্ন দেখলাম, কি স্বপ্ন দেখলাম, আর আমরা কোন পথে এগুচ্ছি? অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ অনন্তকাল লেখা নাই, মেয়াদ লেখা আছে নব্বই দিন। নব্বই দিনের পরে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াগত বিষয় হয়তো থাকে, নাকি ভুল বলতেছি আমি? কিন্তু এই যে অনন্তকাল অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হলো অনন্তকাল, যতদিন থাকবেন ততদিন এটা বৈধ। যদি তাই না হয় তাহলে যেটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষাবোধ, জুলাই আগস্টে যে বিপ্লব, এখনো তাদের কেন সম্ভব হয় না? যদি একটি তত্ত্বাবধায়ক সরকার, সরকার পরিবর্তন বা একটা তত্ত্বাবধায়ক সরকার নব্বই দিনের নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের দুই বছর লাগে কেন? আর হাসিনা সরকার যে ছিল ফেসিবাদ, বোঝা গেছে তো ফেসিবাদ সরকার। এই সরকারটা কোন বাদ? সরকারের কোনো কাজকর্ম আছে চোখে পড়ে? তিন চারজন ছাড়া কেউ কোনো কথা বলে? মন্ত্রণালয় কেমনে চলে, কোন মন্ত্রণালয় কি হচ্ছে কোনো খবর রাখে? সব চালাচ্ছে শেখ হাসিনা রেখে যাওয়া সেই প্রশাসন। এখন এত জামাত এত বিএনপি যদি সচিবালয়ে থাকে, তা হাসিনার সামনে এরা কেন থাকতো কি করে? ও তো প্রায় পোস্টমর্টম করতো, পোস্টমর্টম করে করে বের করে দিত, তাই না? আজকে যে এলাকায় সব বিএনপি, তাহলে আওয়ামী লীগ এতদিন ছিল কোথায়? এমনি এমন কতগুলো দেখবেন টিকটক আবি যাবি বলে যায়। আর মিডিয়া এমন স্বাধীন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। স্বাধীনতা গণতন্ত্রের মধ্যে কিন্তু দায়িত্ববোধটা থাকে। মিডিয়া স্বাধীনতা, যা খুশি তাই বলবো, যাকে খুশি তাকে বলবো, যেমন আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আর মিডিয়া, সোশ্যাল মিডিয়াগুলো এমন হয়েছে, আমার কথা আমি বলবো, যাকে খুশি তাকে বলবো, যা খুশি তাই বলবো। এবং এগুলো খুললে কান গরম হয়ে যায় এবং মানুষের মাথা নষ্ট করে ফেলে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নানা ধরনের যে উপসর্গগুলি তৈরি করতেছে, একেবারে আমি অনেকগুলো কথা বলতে হলে উচ্চারণ করতে পারবো না, এখানে মা বোনেরা আছে, আপনি এগুলো পাবেন। এই স্বাধীনতাতে আমরা কোথায় যাবো? বেহেশতে যাবো না দোজখে যাবো? আর যাদেরকে মৌলবাদী বলেন, আমি তাদের মৌলবাদী বলি না। তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাদের লগে থাকলে আপনি বেহেশতে যাবেন, আর তাদের লগে না থাকলে দোজখে যাবেন। আর নিজেরা বেহেশতে যাবে কিনা কথা কিন্তু তারা জানে না। আমি বলবো সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে। আমরা ফেসিবাদের থেকে মুক্তি পেয়েছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে আমরা এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনার সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্যে দিয়ে মব তৈরি। এবং আমরা যদি গণতন্ত্রের পথে রাষ্ট্র ব্যবস্থাকে না রাখতে পারি, তাহলে সাম্প্রদায়িকতা হবে ফেসিবাদের চেয়ে দ্বিগুণ কঠিন এবং জনজীবন ধ্বংসের শেষ মাথায়। এই আধুনিক বিশ্বে মুক্ত চিন্তা, প্রতিভার বিকাশ এরা করতে দেবে না, ওরা করতে দেবে না। সুতরাং বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। প্রত্যেকটা ধর্ম যে যে বিশ্বাসই করুক না কেন, ধর্ম কিন্তু মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য একটা জীবন ব্যবস্থা। ধর্মে যেটা পাপ, আধুনিক রাষ্ট্র আইনে সেটা হলো অন্যায়। সে অন্যায়ের বিচারে আবার ধারার মধ্যে লেখা থাকে কোন অন্যায়ের জন্য কতটুকু শাস্তি। ঠিক আপনি পবিত্র কোরআন পড়েন, গীতা পড়েন, কোন পাপের জন্য মৃত্যুর পর কার কি শাস্তি হবে সেটাও কিন্তু লেখা আছে। তো সে কারণেই ধর্মের সাথে কিন্তু রাষ্ট্র ব্যবস্থার কোনো সাংঘর্ষিক ব্যাপার নাই, অপব্যাখ্যা আছে। যে অপব্যাখ্যার কারণে মানুষ নানা কথা বলতে পারে। অনেকগুলি দল আছে যারা ব্যস্ত টিকিট অ্যাভেলেবল টিকিট বিক্রি করতেছে, এদের একখানা করেন তো পাবেন না।
একটা লোক যদি মারা যায়, এটা নিয়ে কোনো বিতর্ক উঠে, পাঁচজন আলেম বা ইমাম সাহেব বসাইবেন, ডাক্তার ভরে দেবো, দুদিন পার হয়ে যাবো, লাশ পয়সা দেবো, কবর দাফন করবেন, এখানে একমত আসতে পারে না। এই যে ওনাদের মতো তো শিক্ষক বুদ্ধিজীবীরা আছে, তারপর দশজনরা একখানে দিলে দশ ঘন্টা পরে একমত হইয়া বাড়িতে পারে না। কিন্তু আমাদের মতো অর্থ শিক্ষিত মূর্খরা কিন্তু পারি, অল্প সময় পারি। আর একটা বিবৃতি লিখতে দশ মিনিট লাগে না, কিন্তু এই বুদ্ধিজীবীদের কাছে বিবৃতি লিখতে দিলে চার দিন লাগে, পাঁচ দিন লাগে। শব্দ বয়ান, শব্দ চয়ন, সঠিক ব্যাঠিক, সাধু ভাষা, চলতি ভাষা, কত কথা, কত কথা। তো সুতরাং সহজ সাপটা মানুষ, গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দেবে, একটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটাই তো স্বাভাবিক নিয়ম। এই সোজা পথটা আমাদের চলতে কষ্টটা কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত করে ফেলছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও ই আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে। আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার।